हम अलबेले शोलों से खेले, तेरी तो हस्ती है क्या, होश उड़ा दे हमारे अभी।
দাদা সাহেব ফালকে সম্মান পাচ্ছেন দেশের বাঙালি আইকন মিঠুন চক্রবর্তী। এই খবরে খুশির আবহ আপামর বাঙালির মধ্যে। কিংবদন্তি সৌমিত্র চট্টোপাধ্যায়ের পর তেরো বছর পেরিয়ে ফের একজন বাঙালির হাতে উঠতে চলেছে সম্মানীয় এই পুরস্কার। দাদা সাহেব ফালকে পুরস্কার আসলে কি? কেন এই পুরস্কারের এত মাহাত্ম্য? এতদিন পর্যন্ত কতজন পেয়েছেন এই সম্মান? কতজন বাঙালি বা রয়েছেন তাদের তালিকায়? এই প্রতিবেদনে এই সংক্রান্ত তথ্যই তুলে ধরব আমরা। দাদা সাহেব ফালকে পুরস্কারের মাহাত্ম্য কি? বিশ্ব চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ সম্মান যেমন অস্কার, তেমনি ভারতীয় চলচ্চিত্র জগতের সেরা সম্মান দাদা সাহেব ফালকে পুরস্কার। উনিশশো উনসত্তর সালে ভারত সরকার এই পুরস্কারের প্রচলন করেছিল। এই পুরস্কার যার নামে নামাঙ্কিত, সেই দাদা সাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলে মানা হয়। উনিশশো তেরো সালে তিনিই প্রথম এদেশে পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র তৈরি করেছিলেন। দেশের সতেরোতম জাতীয় চলচ্চিত্র উৎসবে প্রথম এই সম্মান পেয়েছিলেন দেবিকা রানী। কি কি থাকে দাদা সাহেব ফালকে পুরস্কারে? দাদা সাহেব ফালকে পুরস্কারে কি কি দেওয়া হয় প্রাপককে, এ নিয়ে কৌতূহল সকলেরই থাকে। জানিয়ে রাখি, এই পুরস্কার প্রাপককে একটি স্বর্ণ কমল পদক, দশ লক্ষ টাকা নগদ এবং একটি শাল দেওয়া হয়। এখনো পর্যন্ত বাহান্ন জনকে এই পুরস্কার দেওয়া হয়েছে, তাদের মধ্যে তেরো জন বাঙালি। তারা কারা? আগে কতজন বাঙালি পেয়েছেন এই পুরস্কার? উনিশশো সত্তর সালে দাদা সাহেব ফালকে পুরস্কারের দ্বিতীয় প্রাপক ছিলেন বীরেন্দ্রনাথ সরকার। বাঙালিদের মধ্যে তিনিই ছিলেন প্রথম। উনিশশো ত্রিশ সালে টালিগঞ্জের নিউ থিয়েটার্স ক্যালকাটা প্রতিষ্ঠিত হয় তাঁর হাত ধরে। উনিশশো বাহাত্তর সালে দাদা সাহেব ফালকে পুরস্কার ওঠে পঙ্কজ মল্লিকের হাতে। ভারতীয় সঙ্গীত জগতের একজন উজ্জ্বল নক্ষত্র পঙ্কজ মল্লিক, যিনি কাজ করেছিলেন স্বর্ণযুগের খ্যাতনামা সমস্ত ব্যক্তিদের সঙ্গেই। শুধু সুরকার নয়, তিনি একাধারে ছিলেন গায়ক, অভিনেতা, লেখক এবং শিক্ষকও। মহালয়ার ভোরে রেডিওতে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের সঙ্গীত পরিচালনাও করেছিলেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পান অভিনেতা, পরিচালক তথা উদ্যোক্তা ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। তার পরের তিন বছর পর পর এই পুরস্কার ওঠে তিন বাঙালির হাতে। উনিশশো ছিয়াত্তরে অভিনেত্রী তথা গায়িকা কানন দেবী, উনিশশো সাতাত্তরে পরিচালক, সিনেমাটোগ্রাফার তথা স্ক্রিন রাইটার নিতিন বসু এবং উনিশশো আটাত্তরে রাইচাঁদ বড়াল, যিনি পরিচিত ছিলেন ভারতীয় চলচ্চিত্র সঙ্গীতের জনক হিসেবে, পান এই পুরস্কার। তারপর আসে উনিশশো চুরাশি সাল, দাদা সাহেব ফালকে পুরস্কার ওঠে কিংবদন্তি সত্যজিৎ রায়ের হাতে। উনিশশো অষ্টআশি সালে এই পুরস্কার পান খ্যাতনামা অভিনেতা অশোক কুমার।
ভারতীয় ছবির অন্যতম মহান পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় এই পুরস্কার পান উনিশশো নিরানব্বই সালে। দু হাজার তিন সাল এবং তারপর দু হাজার ছয় সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান দুই কিংবদন্তি পরিচালক মৃণাল সেন এবং তপন সিনহা। তার পরের বছরই দু হাজার সাত সালে এই পুরস্কার পান খ্যাতনামা সঙ্গীত শিল্পী মান্না দে। দু হাজার এগারোতে দাদাসাহেব ফালকে ওঠে আরেক কিংবদন্তি সৌমিত্র চট্টোপাধ্যায়ের হাতে। আর অবশেষে দশক পেরিয়ে ফের এই পুরস্কার পেতে চলেছেন বাঙালির গর্ব মিঠুন চক্রবর্তী।
हम अलबेले शोलों से खेले, तेरी तो हस्ती है क्या, होश उड़ा दे हमारे अभी।
Bureau report, J M twenty four news.